যেন হুবহু কার্বন কপি সিলেট ও রংপুরের এলিমিনেটর এবং ফাইনাল ম্যাচ নিদাহাস ট্রফির শেষ বলে প্রায় একই পরিস্থিতি, একই জায়গায় একই রকম বল, ছক্কাটাও সেই একই অঞ্চলে। বাংলাদেশ ক্রিকেটের পার ভক্ত হলে সিলেট টাইটান্স ও রংপুর রাইডার্সের ম্যাচের শেষ বলের দৃশ্যপট আপনার মনে তাজা করে তুলতে পারে ২০১৮ সালের ক্ষতচিহ্নের সেই স্মৃতি। একই ধরনের ঘটনা তো ঘটেছিল ২০১৮ সালের ১৮ মার্চ। হতাশার আতিশয্যে সৌম্য সরকারের ভেঙে পড়া এই ছবি তো বাংলাদেশ ক্রিকেটেরই আজন্ম এক দুঃখের নাম। দীনেশ কার্তিককে ম্যাচের যে শেষ বলটা করেছিলেন সৌম্য, সেটা যদি কখনো দেখতেন Faheem Ashraf, যদি তার স্মৃতিতে থাকত ওই শেষ ওভারের ঘটনা প্রবাহ, তাহলে কি রংপুরের এই পেসার ক্রিস ওকসের দিকে ইনিংসের ১৪০ নম্বর বলটা ওই জায়গায় করতেন? এই মর্মে বেন স্টোকসের প্রসঙ্গ চলে আসতে পারে, কারণ ইংলিশ এই কিংবদন্তি নিজেই স্বীকার করেছিলেন বাংলাদেশের মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের করা ভুল থেকে তিনি শিক্ষা নিয়েছিলেন, তাতেই ইংল্যান্ড দলকে দেখিয়েছিলেন ২০১৯ বিশ্বকাপ জয়ের পথ।
Style feature, next level, Walton, side by side fridge.
২০১৬ টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে জেতার জন্য শেষ ৩ বলে ২ রান লাগত বাংলাদেশের। সেখান থেকে পরপর দুটি বল বাউন্ডারির বাইরে পাঠাতে গিয়ে নিজেরাই মাঠের বাইরে চলে গিয়েছিলেন মুশফিক ও রিয়াদ। হেরেছিল বাংলাদেশ। ২০১৯ বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডের যখন শেষ বলে ২ রান দরকার, তখন এই ভুল করতে চাননি ben stokes. টুকে দিয়ে তিনি সিঙ্গেল নিয়েছিলেন, তাতে ম্যাচ গড়িয়েছিল সুপার ওভারে, তারপর তো জিতেই ছিল ইংল্যান্ড। এবার ফেরা যাক ২০ জানুয়ারি সিলেট রংপুরের ম্যাচে। ইনিংসের ২০তম ওভারে প্রথম ৫টা বলে দারুণ মুন্সিয়ানা দেখিয়েছিলেন Faheem Ashraf. বুদ্ধি খাটিয়ে নিচের লেন্থে বল ফেলে স্লোয়ার কাটারের ভ্যারিয়েশনে মঈন আলীকে পরাস্ত হতে বাধ্য করেছিলেন। প্রথম ৫ বলে ৩ রান খরচায় একটা উইকেট ফাহিম আদায় করেছিলেন। এবার এক বলে ৬ রান দরকার। Faheem Ashraf বলটা করলেন একেবারে স্লটে, ওয়াইড লাইনের কাছাকাছি। ক্রিস ওকস যদিও স্লোয়ারের আশায় ছিলেন, তবে দ্রুত গতির বলটা দেখেই তিনি শুধু ব্যাট পেতে দিয়েছেন। এমন অভিজ্ঞ একজনের জন্য যা অনেকটা উপহারের মতোই। বাকি কাজটা করেছে তার মাসেল পাওয়ার। কাভারের উপর দিয়ে ছক্কা। রংপুরের ক্যাপ্টেন litton das এর মানসপটেও তা তাজা করে তুলেছিল নিদাহাস ট্রফির স্মৃতিটাই।
না, লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না, ঠিক আছে।
সেই ম্যাচে লিটনও ছিলেন বাংলাদেশ দলের অংশ। শেষ বলে ৫ রান দরকার ছিল ভারতের। প্রথম ৫ বলে এক বাউন্ডারি, ২ সিঙ্গেল ও একটা ওয়াইড কনসিড করার সাথে এক উইকেটও আদায় করেছিলেন সৌম্য।
6 নম্বর বলটা তিনি করেছিলেন অফ স্টাম্পের অনেক বাইরে, তবে ছিল অন the slot. ব্যাটে কানেক্ট করলেও কার্তিক ওই শট থেকে বড়জোর 4 রান পাবেন। সৌম্যর চিন্তা নাকি ছিল এমনই। তবে দীনেশ একটু বেশি ভালোভাবেই কানেক্ট করে ফেলেছিলেন সেদিন। কাভার দিয়ে উড়ে যা পার করে ফেলে সীমানা, বাংলাদেশের সঙ্গী হল হতাশা। প্রবল চেষ্টার পরেও ট্রফি জিততে পারেনি সেদিন। আর 20 জানুয়ারি 2026-এ রংপুর রাইডার্স আরও একবার থমকে গেল ট্রফি জয়ের পথে। সেই 2017 সালে শিরোপা জিতেছিল রাইডার্স, এরপর আর একবারও ফাইনালেই উঠতে পারেনি তারা। গেল কয়েক বছর ধরে বারবার হোঁচট খাচ্ছে প্লে অফের মঞ্চে। ওভারের আগের 5টা বলের মতোই শেষ বলটাও স্লোয়ার হয়তো করা যেত, স্লটে না দিয়ে ওয়াইড ইয়র্কার করলেও হয়তো হতো, কিংবা নিচু লেন্থে বল রাখলেও অন্য কিছু হলেও হতে পারত। দিনের শেষে Faheem Ashraf এর মধ্যে এই ধরনের আক্ষেপ বা আফসোস থাকলেও থাকতেই পারে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.